পরে সে রান্নাটা শুরু করে দিই। তো রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা। আলুটা কেটে নিচ্ছি বন্ধুরা। আলুর রংটা একবারে সাদাই পড়ছে, বুঝছেন? আটটা আলুটাকে কেটে জলে ভিজিয়ে রাখছি, বুঝছেন? এই জলটা ফেলে দিব, ফেলে দিয়ে আবার নতুন করে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। এবার ওই দিকটা ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি। ডালে ফোড়ন লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর একটু ওই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, ডালের ভিতরে দিয়ে দিলাম, বুঝছেন বন্ধুরা? তাহলে ডালের সেন্টটা খুব ভালো উঠে। ডালটা হয়ে গেছে বন্ধুরা। ওইদিকে আমি মাটি আলু সিদ্ধটা নিয়ে গিয়ে এদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিচ্ছি। আর মাটি আলুর তরকারি তো তেলটা একটু বেশি লাগবে, মাছ ভাজতে তেল লাগবে, সব কিছুতে তেল একটু বেশি লাগবে। তো মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়ে ফাঁকে তেলটা গরম হতে থাকুক। মাছে দিয়ে দিচ্ছি নুনটা, তারপরে হলুদটা। এবার ভালো করে মেখে নেব। এখানে লঙ্কার গুঁড়া দিব না বন্ধুরা, লঙ্কার গুঁড়া তো তরকারিতে দিবে, আর এখানে দেওয়ার কি আছে বলুন। এই রান্নাটা না অনেকদিন পর করতেছি, বুঝছেন? কীরকম হয় জানি না, এখনকার মাছ আলু সবসময় ভালো হবে না, আজকেরটা কেমন হয়, সিদ্ধ হয় কিনা সেটাই হবে। এবার মাছটাকে একটু উল্টে পাল্টে দিই, মাছটা ভাজবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে পরের বেশটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন মাছ আলুটা একবার মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, বুঝছেন? এবার নামিয়ে নিই। মাছ সব সবগুলো উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। আছে কি মাথাটা এই সাইডে দিয়ে আমি মেথিটা দিয়ে দিলাম। মেথিটা দিয়ে মেথিটা এর সাথে ফুটে উঠবে, মাছের মাথাটাও ভাজা হয়ে যাবে, বুঝছেন? এভাবে করুন না, মেথিগুলো আর পোড়া যায় না। এবার আমি মাছের আলুগুলো তুলে দিই। দেখছেন তো কেমন সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমি একে একে নুন হলুদ সবকিছু দিয়ে দিব। নুনটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কাটা আরেকটু দিব, কারণ মাটি আলু তো মাটি আলুর লঙ্কাটা একটু বেশি লাগে। হলুদটা দিয়ে দিলাম, দিলাম একটু চিনি, আপনারা না দিতে চাইলে না দিবেন। আর একটু গোলমরিচ দিব, কালো গোলমরিচ। আর রান্নাটা হয়েছে আপনার কাছে, বুঝছেন? আপনি যেভাবে খাবেন ঠিক সেভাবেই করবেন, আর টেস্টও হবে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর ভেঙে যাচ্ছে কিনা এটার দিকে খেয়াল করবো না বন্ধুরা, কারণ কি মাটিটা যত ভেঙে চুরে একবার মাছের সাথে ইয়ে হয়ে যাবে না, তত টেস্টটা বেড়ে যাবে আর কি। ওই জন্য একবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বড় টুকরাগুলো ছোট হয়ে যাচ্ছে আর কি।
মামনি বাবা কয়টা লঙ্কা দিয়ে দাও তো বাবা। মাছগুলো ছেড়ে দিলাম। এবার দিব আমি গরম জল, ঠান্ডা জল দিব না কিন্তু বন্ধুরা, ঠান্ডা জল আপনারাও দেবেন না, গরম জল। এবার নেড়ে চেড়ে ভালো করে মাছের সাথে মিশিয়ে দিচ্ছি। মাছের টেস্টটা মাটি আলুর ভিতরে ঢুকে যাবে আর মাটি আলুটাও খুব টেস্ট হয়ে যাবে, বুঝছেন বন্ধুরা? এভাবে রান্না করবেন, দেখবেন রান্না করবেন, আমি এটা বলবো না, যদি আপনাদের ইচ্ছে করে আর কি এভাবে রান্না করে দেখতে পারেন। এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, তারপর ধনিয়া পাতাটা দিব। ধনিয়া পাতাটা কিছুক্ষণ পরে দিব। তা আজকে শুক্রবারে বন্ধুরা আমি ওই ইয়েটা করলাম না আর কি, কি বলে, এই ভিডিওটা কিন্তু শুক্রবারের পরে যাবে, আর মাংসটা করলাম না, ওইটাই বলতে চাইতেছি আর কি। এ তরকারি দিয়ে সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, ওইটা হলো তো আমার ঘরে আর কেউ কিছু চাবে না, ওইটা দিয়ে খেয়ে উঠে যাবে। এবার আমি ধনিয়া পাতাটা কেটে দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে নামিয়ে নিব। বাস রান্না করা শেষ হয়ে গেছে। এবার নামানোর পরে দেখাচ্ছি। তো বন্ধুরা রান্নাটা তো নামিয়ে নিলাম, এবার রান্নাটা দেখুন কত সুন্দর একটা রান্না হয়ে গেছে, কত টেস্টি একটা রান্না হয়ে গেছে। এবার আমি চলুন যাই কি জিনিস দেখাবো সেটা একবার দেখে নেন। এই যে তালের আঠিগুলা, তালের আঠিগুলো ভিজিয়ে রাখছি বুঝছেন, এগুলো একবারে শুকাই গেছে। তো এগুলোকে ভিজিয়ে রাখছি, এগুলো যেগুলো ক্যারট আসছে এগুলোর ভিতরে শ্বাস আসবে, তো এগুলো শ্বাসটা নিয়ে তারপরে আমি বড়া ভাজবো। ওই বড়াটা হলে না অন্য কেউ কিছু খাবে না। সবগুলো কেটে নিলাম, তারপরে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করব। তো তালের আঠিগুলো তো কেটে নিয়ে আসছি, কেটে না নিয়ে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি বুঝছেন, আপনাদেরকে দেখাইলাম, সবে দেখাইলাম। তারপরে এখানে বেসনের জন্য আমি আটা নিয়ে নিয়েছি, আটার ভিতরে চিনি আর একটু নুন দিয়ে দিছি বুঝছেন, সামান্য চিনি আর সামান্য নুন দিয়ে দিছি, একটু হলুদও দিয়ে দিলাম। আসলে বন্ধুরা ওই অনেক সময় মনে থাকে না দেখাইতে বুঝছেন। তারপরে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে কিন্তু আমি এটা মন করবো না, এখানে সরাসরি জলটা দিয়ে দিব। আচ্ছা বন্ধুরা ভারী একটা ডো বানিয়ে নিলাম বুঝছেন, এই যে কত ভারী দেখুন। এই ভারী ডোর ভিতরে আমি ওই যে এক একটা ইয়েরে মোড়াই, এভাবে মোড়াই, তারপরে আমি তেলে ছেড়ে দিব। কথাটা কি শুনতেছেন সেটা আমি বুঝতেছি না। তারপরে বন্ধুরা তেলটা গরম হয়েছে বুঝছেন, তো এক এক করে এভাবে ছেড়ে দিচ্ছি।
মাসির সাথে কথা বলতেছি, এই যে মাসি আসে তো, মাসি আসলে মাসির সাথে একটু কথাবার্তা চলে আমার, বুঝছেন? এই বড়াটা যে সঙ্গে করি না বন্ধুরা, এত সুন্দর একটা গ্রান বাইরে না, এই গ্রানে মন তখনই খেতে ইচ্ছে করে, বুঝছেন? সেটাই বলতেছি। তো বন্ধুরা আমি এই এরকম ভাবে দু তিনটে তুলে নিলাম আর কি, তারপরে উল্টে পাল্টে এগুলোকেও করে নিই, তারপরে সবগুলো আবার একসাথে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে পুরো একবারে করে নিব। এখন তো অর্ধেক অর্ধেক হচ্ছে, তো পরে একবারে সুন্দর করে করে নিব, একবারে মচমচে করে আর কেটে কেটে যাবে। এবার আমি সবগুলো একসাথে ছেড়ে দিলাম, একসাথে ছেড়ে দিয়ে এবার আমার খুন্তিটা লাগবে, বুঝছেন? এভাবে করে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব, একবারে লাল লাল করে ভেজে নেব। এবার আমি এটার সাথে লঙ্কা ছেড়ে দেব, লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে। এটার সাথে কিন্তু এই লঙ্কাটা খেতে দারুণ লাগে, বুঝছেন বন্ধুরা? আবার একটু বড়াগুলো হয়ে আসছে, বুঝছেন? তো হয়ে গেলে আমি কিছুক্ষণ তেলে রেখে দিব। এই যে তেলটা আছে না, তেলের ভিতরে আমি রেখে দিব, তাহলে না দারুণ স্বাদ লাগে খেতে, একবারে মচমচে হয়ে যায়, খেতেও না অসাধারণ লাগে। বড়াটা হয়ে গেছে বন্ধুরা। এবার দাদুভাই কি করতেছে একবার দেখে আসি। কি করতেছস?
খেলতেছি।
আরে রে, তুই খেলতেছস?
হ্যাঁ।
আর এই বাকি রান্নাগুলো এখানে আছে।
দিভাই, এটা কি?
হ্যাঁ, এবার বড়াগুলো দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে না? সাথে মরিচ, মরিচ দিয়ে মেখে মেখে তারপরে বড়া দিয়ে কামড় দিয়ে খেতে না অসাধারণ লাগে, বুঝছেন? আজকে আমার কথাটা কেন জানি না জোরে আসতেছে না, খুব আস্তে আস্তে কথা আসতেছে। কালকে অনেকটা হাঁটাহাঁটি করছি, অনেকটা মানে খুশিতে আর কি বেড়াতে গেছি তো। আর পরে এটা অনেকগুলো রয়ে গেছে, এগুলা থাকুক, চলুন যাই। এবার টেবিলে চলে আসছি বন্ধুরা। দেখুন তো বন্ধুরা তরকারিগুলা ভালো লাগে কিনা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব বন্ধুরা। নমস্কার।
শীতের দিনে যদি এরকম একটা নাস্তা হয়, মন্দ হয় কি? মন্দ হয় না। পাউরুটি চার ভিতরে চুবাবো আর মুখে দিব, আহ কি যে মজা, কি মজা! সেটা আপনারা যদি না খান বুঝবেন কীভাবে ভাই? একবার খেয়ে দেখুন না, দারুণ লাগে খেতে, অনেক স্বাদ।
কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সে কামনাই করি। তো এখন তো আর সূর্য মামা ওঠে না, অনেক দেরিতে উঠে বুঝছেন। সূর্য মামার এখন তো সকাল সকাল উঠে না, তো সূর্য মামাকেও দেখাইতে পারি না। কারণ হলো কি, সূর্য মামা উঠে দুপুরবেলা, বলুন তো দুপুরবেলা তো আর দেখানো সম্ভব না। তো ফুলও ফুটে না তেমন একটা, শীত পড়ে গেছে, ফুল ফুটে না যে একবারে তা না, দু একটা ফুল ফুটে। আর বাকি রইল কি, বাকি রইল আপনাদের সাথে একটু কথা বলা। তো এই কথা বলাটা না বললে আর কি বলবো বলুন। আমার কথা বলা হইলো কি, কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সেটাই কামনা করি। সে কামনা করে আজকের কাজকর্ম শুরু করব। তো কাজকর্ম শুরু করার আগে আগে একটু পাখির ডাকটা শোনাচ্ছি আর কি। পাখির কিচির মিচির আওয়াজ, সাথে কাকগুলো আসে বসে থাকে। বলুন, কালকে না দেখালাম দুইটা কাকে আলাপ করতেছে, তো আজকে দেখুন আজকে একটা আসছে, মানে ঝগড়া করছে আর কি, ওই জন্য দুইটা একসাথে আসেনি, একটাই আসছে। তো এই সব কথার ফাঁকে বন্ধুরা এটাই বলতেছি, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক করলে, লাইক যদি করেন না, মনটা ভরে যায়। আর যদি কমেন্টস করেন, কমেন্টস করতে আমার ভীষণ ভালো লাগে, ভিডিও করার উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, সেটাই বলবো। আর যদি খুব বেশি ভালো লাগে ভিডিওটা, একটা শেয়ার করে দেবেন। এটুকু তো আশা করতে পারি নাকি, এটুকু আমার আশা আর কি। তা আপনাদের ভালো লাগার উপর নির্ভর করবে। তো যাই বন্ধুরা, একটু কাজকর্ম শুরু করি। মামনি তো সব কাজ করে ফেলছে আমি ঘুম থেকে ওঠার আগে আগে। আর শুধু আমার রইল কি, ওই যে ঠাকুরের কাজগুলা, ঠাকুরের কাজগুলো করব, তারপরে আপনাদের সাথে একটু রান্না বান্নারটা শেয়ার করবো আর কি, কি কি রান্না বান্না করতেছি, কি খাচ্ছি সেটাই আর কি। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করবো। এই করি। তো এখন তো আর সূর্য মামা উঠে না, অনেক দেরিতে উঠে বুঝছেন। সূর্য মামার এখন তো সকাল সকাল উঠে না, তো সূর্য মামাকেও দেখাইতে পারি না। কারণ হলো কি, সূর্য মামা উঠে দুপুরবেলা, বলুন তো দুপুরবেলা তো আর দেখানো সম্ভব না। তো ফুলও ফুটে না তেমন একটা, শীত পড়ে গেছে, ফুল ফুটে না যে একবারে তা না, দু একটা ফুল ফুটে। তো আর বাকি রইল কি, বাকি রইল আপনাদের সাথে একটু কথা বলা। তো এই কথা বলাটা না বললে আর কি বলবো বলুন। আমার কথা বলা হইলো কি, কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সেটাই কামনা করি। সে কামনা করে আজকের কাজকর্ম শুরু করব। তো কাজকর্ম শুরু করার আগে আগে একটু পাখির ডাকটা শোনাচ্ছি আর কি। পাখির কিচিরমিচির আওয়াজ, সাথে কাকগুলো আসে বসে থাকে। বলুন, কালকে না দেখালাম দুইটা কাকে আলাপ করতেছে, তো আজকে দেখুন আজকে একটা আসছে, মানে ঝগড়া করছে আর কি, ওই জন্য দুইটা একসাথে আসেনি, একটাই আসছে। তো সব কথার ফাঁকে বন্ধুরা এটাই বলতেছি, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক করলে, লাইক যদি করেন না মনটা ভরে যায়, আর যদি কমেন্টস করেন, কমেন্টস করতে আমার ভীষণ ভালো লাগে, ভিডিও করার উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, সেটাই বলবো। আর যদি খুব বেশি ভালো লাগে ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, এটুকু তো আশা করতে পারি নাকি, এটুকু আমার আশা আর কি। তা আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে। যাই বন্ধুরা, একটু কাজকর্ম শুরু করি। মামনি তো সব কাজ করে ফেলছে আমি ঘুম থেকে ওঠার আগে আগে। আর শুধু আমার রইল কি ওই যে ঠাকুরের কাজগুলা, ঠাকুরের কাজগুলো করব, তারপরে আপনাদের সাথে একটু রান্না বান্নারটা শেয়ার করবো আর কি, কী কী রান্না বান্না করতেছি, কি খাচ্ছি সেটাই আর কি। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করবো।
আরে বাহ, এর ভিতরে কি পান্তা ভাতে কি, কিসের ভিতরে কি দেবো আর কিসের ভিতরে দিয়ে দিলাম। এবার বলুন তো আমি কি করি, এবার আপনারাই বলুন। নুন হলুদ তো দিলামই না। আচ্ছা, কি সানলো খামো? আচ্ছা আচ্ছা, আর এগুলো কি? এগুলো কি হইব? আচ্ছা,
শীতের দিনে যদি এরকম একটা নাস্তা হয়, মন্দ হয় কি? মন্দ হয় না। পাউরুটি চার ভিতরে চুবাবো আর মুখে দিব, আহ কি যে মজা, কি মজা! সেটা আপনারা যদি না খান বুঝবেন কিভাবে ভাই? একবার খেয়ে দেখুন না, দারুণ লাগে খেতে, অনেক স্বাদ।
মামুনের তামসাস দেখেন, একদিকে কবির শাক আর অন্যদিকে রুটি। আহ, এই না হলে আমার মামুনি। ঠিক আছে, করো করো করো, যেমনই হোক করো। এটা জাল কমাই দাও, আগে রুটি শেষ করো, রুটি শেষ করি তারপরে এটার দিকে আবার দেখো, ঠিক আছে?
না, কমাই দিছি।
না এখন বন্ধই করে দাও, তারপরে রুটিটা শেষ করো, রুটিটা শেষ করে তারপরে যাই কবির শাকটা করো, ঠিক আছে? মশলা দেওয়া নেই।
না, মশলা দিনি।
হ্যাঁ, এটা গন্ধ পাচ্ছি। আর ওই হ্যাঁ, রুটি করতে করতে রুটিটা হয়ে যাবে সেটা দেখতেছি।
মশলা লাগবে না, কম আছে তো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা এটাই চলে যাই আমার বলার আছিল আর কি। আমার মামুনি দেখেন যে শাশুড়ি নাই, সব কাজ করে ফেলতেছে। ওটা তো রেডি হয়ে গেলে দাদু ভাই খাচ্ছে বন্ধুরা। তা আমাদেরটা কি করবো, আর কোরিয়ার থেকে বাইর করার দরকার কি রে ভাই? এই এতগুলা বাসন টাসন ইয়ে করার কোনো দরকার আছে? বাস খুন্তি দিয়ে একবারে বালা করে চেপে চেপে রাখাই দিই না, আর খুন্তি দিয়ে না ফেললে হাত দিয়ে লাগাই, বুঝছেন? এই যে একটাতে চাপ দিব আর বাস হয়ে গেল। নিজেরা খাবো তো, এত এত টালটি পাল্টি করার দরকার কি?
এবার দেখলেন তো বন্ধুরা কত সুন্দরভাবে আমি কাজগুলো করে ফেলি। আপনারা তো মনে করেন যে কোনো পরিশ্রমে নেই, বাইরে কোনো পরিশ্রম নেই, এসব কাজের কোনো পরিশ্রম হয়ই না, বুঝছেন? এভাবে করে দিবেন, সবাই খুশি মনে খেয়ে নেবে আর বাবা করবে। এ বলে আজকের রান্নার ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। পরবর্তীতে আপনারা দেখবেন যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি বা কি খাচ্ছি, সব কিছু দেখবেন বন্ধুরা। সব কিছু দেখলে আপনাদের ভালো লাগবে। তো এই বলে আমি এখানে শেষ করতেছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা। বাইরে সকালবেলা জল খাবার যদি কত সুন্দর সুন্দর খানা হয় তাহলে তো কোনো কথাই হবে না বলুন। এরকম স্যান্ডউইচ ধরে যদি থাকে তাহলে তো মানে এটা সোনায় সোহাগার মতো বলুন, আপনারাই বলুন না। আহ, দুই পিস নিয়ে নিলাম, তিন পিস নিলে আবার আমার মামুনি বলবে যে মা আমি কি খাবো, সেটা কি ভালো হবে বলুন। এবার আসুন বন্ধুরা চাটা নিয়ে নিই। মামুনি চা অবশ্য খুব ভালো বানায়, মন্দ মন্দ বলবো না, আমার মামুনির নাম বদনাম করবো না, বুঝছেন? এই তো চাটা ঢেলে নিলাম। তো চলুন যাই খেতে বসে যাই, সকালবেলা জল খাবার আর কি। ও আচ্ছা, শুভ সকাল বলতে ভুলে গেছি বুঝছেন, এটা কোনো কথা হইলো? শুভ সকাল বন্ধুরা। চলে এলাম বন্ধুরা রান্না করে। রান্নাটা কি হবে সেটা দেখাচ্ছি বন্ধুরা। এই যে মাছ আছে না, মাছ দিয়ে মাটিটালু দিয়ে হবে। তো মাছটা এখনো পরিষ্কার হয়নি, এটা ভালো করে পরিষ্কার করে নিব আর আলুটা কেটে টেটে নিয়ে আসি, তারপরে সে রান্নাটা শুরু করে দেব। তো রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা। আলুটা কেটে নিচ্ছি বন্ধুরা।